ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি প্রতিদিনের মতন আপনার জন্য একটি অদ্ভুত টোটকা। পুরো পৃথিবী, পুরো সমাজ দুটি ভাগে ডিভাইডেড, একটা গরিব, একটা আমির। গরিবের অর্থ হচ্ছে সে নিজের মাসের রোজগারটা যদি ঠিক করে না করে তাহলে তার বাড়িতে খাবার লালা পড়ে যায়। এটা হচ্ছে গরিবী রেখা। ঠিকভাবে প্রতি মাস যদি কাজ না করে, রোজগার না আসে, তাহলে বলা হচ্ছে তার বাড়িতে চুলো জ্বলানো মুশকিল হয়ে যায়, না হলে ধার করতে হবে। এটা হচ্ছে গরিবের পরিভাষা। আমির যার কাছে মিনিমাম দু মাসের তিন মাসের খাবার থাকার পজিশন থাকে, এটাকে সাধারণত আমিরের মধ্যে গণা হয়, কারণ ওর কাছে আজকের দিনের চিন্তা নেই। আর যারা লক্ষপতি ইয়া করোড়পতি তারা আমিরের মধ্যে পড়ে না, তারা তো সংসারটাকে চলায়, সমাজটাকে প্রতিনিধিত্ব করে, রাজনীতিকে প্রভাবিত করে। তাদের নেশা পাওয়ার। বেঁচে থাকার জন্য দুটো জিনিসের ভীষণ দরকার। এতটা অর্থ আসুক যে আমি যদি একটু অসুস্থ হই তাহলে পরিবার চলতে পারে, লালা না পড়ে যায়। আমি দুই মাসের জন্য অসুস্থ তো ধার দেনাতে পরিবার জর্জরিত হয়ে গেল, এটা না হয়। এটার অর্থ হচ্ছে আমি বেতাহাস গরিব, দয়নীয় স্থিতি আমার। ঠিকভাবে আমার কাছে ওই রোজগারটি নেই যার জন্য আমি নিশ্চিত হতে পারি। সনাতন ধর্মে, হিন্দু মেথোলজিতে লক্ষ্মী বলা হয় ধনদাতা গ্রহ। সাধারণ ভাষায় আমরা এটা জানি, যার কাছে লক্ষ্মীর আশীর্বাদ আছে সে সাধন সম্পন্ন।
দর্শকগণ, লক্ষ্মীর আশীর্বাদ পেতে গেলে কুবেরের কুবেরের আপনার কাছে, আপনার উপরে প্রসন্ন থাকা অনিবার্য। কোন লক্ষ্মী অষ্টলক্ষ্মী আছে সাউথে, অষ্টলক্ষ্মীর উপর মা বাবারা নিজের মেয়ের নাম রাখে, যাতে এই অষ্টলক্ষ্মীকে আমরা ডাকতে পারি। এই ভগবানের নাম ইয়া দেবীর নাম নিজের ছেলেকে মেয়েকে এই জন্য দেওয়া হয় যে আনকনসিয়াসলি না চাইতেও আমি প্রতিদিন ভগবানের নাম নিতে পারি। এটাই একটি কারণ লোক নিজের সন্তানের নাম ঈশ্বরীয় নামের উপর রাখে। রাম, লক্ষ্মণ এই নামগুলো রাখে, শিব, বিষ্ণু এই নামগুলো রাখে। তেমনি বলা হয় অষ্টলক্ষ্মীর মধ্যে নানা লক্ষ্মীর নাম এগুলো রাখা রাখা হয়। দর্শকগণ, কুবের এই অষ্টলক্ষ্মীর নিয়ন্ত্রণকর্তা। আমি অনেকবার আমার অনেক এপিসোডে আমার বলা আছে, আর আমি জানি আমার ভক্তদের কাছে এটা কণ্ঠস্থ। হিমালয়তে কুবেরের নিবাস, এবং বলা হয় রাত্রে মিড নাইটে বারোটার পর কুবের বের হয় নিজের আস্তানার থেকে, এবং তার অসংখ্য রূপ, কুবের একটা কিন্তু তার অসংখ্য রূপ ঘরে ঘরে যায় রাত বারোটার পর। মনে রাখবেন, কারণ এই টোটকাটি কুবেরকে খুশি করে লক্ষ্মীকে আবির্ভাব করা, কুবেরকে খুশি করে লক্ষ্মীকে আবির্ভাব করা। দর্শকগণ, অত্যধিক ছোট একটি মন্ত্র, অত্যধিক ছোট মন্ত্র, ওম কুবেরায়ে নমঃ। আমার সঙ্গে বলুন, ওম কুবেরায়ে নমঃ। এই মন্ত্রটি আপনি যদি রাত বারোটা আর একটার মধ্যে একটি সাদা কাগজে সবুজ পেন দিয়ে লেখেন, সাদা কাগজে সবুজ পেন দিয়ে লেখেন ওম কুবেরায়ে নমঃ, লেখার পর এই কাগজটিকে যত্ন করে কোনো পবিত্র স্থানে রেখে দিন।
দর্শকগণ, একুশটি রাত, একুশ মানে দো আর এক তিন, বৃহস্পতির নম্বর, গুরুর নম্বর। একুশটি মিড নাইটে যদি আপনি এটা লিখেন কন্টিনিউ, তাহলে মনে রাখবেন আপনি সম্পন্ন করেছেন একটি ছোট সাধনা। কুবের সাধনা বলে এটাকে, এটাকে বলা হয় কুবের সাধনা। এবং এই একুশটি লেখাকে সঙ্গে নিয়ে, মুড়ে নিয়ে, এটাকে একটা পোটলা বানিয়ে নিজের বাড়ির যে কোনো জায়গায় দফন করে দিন মাটির তলায় চিরজীবনের জন্য। যেমন বাড়িতে নবরত্ন রাখে, যেমন বাড়িতে অষ্টধাতু রাখে, গেড়ে রাখে, তেমন এই কুবেরের এই একুশটি মন্ত্র যেটি আপনি সাধনা করেছেন মিড নাইটে বারোটার থেকে একটার মধ্যে এটাকে লিখে বাড়ির যে কোনো জায়গায় গেড়ে দিন। দর্শকগণ, দ্বিতীয় দিন থেকে আপনার ইনকাম কোনো না কোনো জায়গার থেকে বহুতায়াত হতে লাগবে। অদ্ভুত চমৎকার। গরিব সে আমির বননে কা এক সহজ রাস্তা, গরিব থেকে বড়লোক হওয়ার একটি সহজ সরল উপায় শুধু কুবেরের সাধনা। দর্শকগণ, আমার সময় আজ এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।